আজকে আপনাদেরকে দেখাবো খুব মজাদার লোভনীয় একটি রেসিপি। এটা হচ্ছে রুই মাছ। রুই মাছগুলো তেল গরম হয়েছে, এখন এগুলোকে ভালো করে ভেজে নিব। খুব সুন্দর করে মাছগুলোকে ভেজে নিব। মাছগুলো আস্তে আস্তে করে বিছিয়ে দিলাম। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার মাছ ভাজা শেষ। এটা হচ্ছে আমার রুই মাছের মশলা। এইখানে পেঁয়াজ আর রসুন আর সামান্য আস্ত জিরা আছে। অল্প মশলায় কি করে সুস্বাদু মজাদার রেসিপি পেতে পারেন, আমি সবসময় আপনাদেরকে এইটাই দেখাই। এই যে আমার পেঁয়াজগুলো সুন্দর একটা কালার চলে আসছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতন আমার মশলাগুলো, হলুদ, মরিচ, লবণ। যেহেতু আমার এটা ভুনা তরকারি, আমি এই মশলাগুলো অল্প পানি দিয়ে গুলে নিয়েছি। এইভাবে গুলে নিলে তরকারিটা ঘন হয়, একদম বাটা মশলার স্বাদ পাওয়া যায়। দেখেন আমার মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, কি সুন্দর তেল উঠেছে, মাখু মাখু হয়ে গিয়েছে। এখন এইখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে এগুলোকে এখন সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব আমার ভেজে রাখা রুই মাছগুলো। যেহেতু আমার তরকারিটা ভুনা হবে, সেহেতু দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, অল্প পানিতেই হবে। মাছগুলোকেও আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আপনাদের পরিমাণ যেরকম ঝোল খাবেন, মাখু মাখু খাবেন, একটু হালকা ঝোল রাখবেন, ওই পরিমাণে রাখবেন। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন আমার অল্প মশলা তরকারি কীরকম হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ।